আল্লাহওয়ালার নজরে কেন পাওয়ার থাকে না? বরং তাদের নজরে কেমন পাওয়ার? রহমতের নবী বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলি যারা খাস তাকওয়াওয়ালা, তাদের কলবের পাওয়ার অনেক বেশি, তোমরা সাবধান। এরা অনেক কিছু দেখেন, তুমি যা কখনো দেখো না। মসজিদের মধ্যে খুতবা পড়তেছেন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। হঠাৎ খুতবার মাঝখানে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। এই সারিয়া, পাহাড়, পাহাড়, পাহাড়। ওমর মদিনায়, সারিয়া হইল 2000 কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করে পাহাড়ের পাশে। সারিয়াকে পরে আসার পরে জিজ্ঞেস করা হলো, সারিয়া, ওমরের আওয়াজটা আপনি শুনছেননি? বলে, কাছে বৈশা বললে যেমন শুনে তেমনই শুনেছি। মদিনা থেকে 2000 কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ করে সারিয়া। আহা, আল্লাহওয়ালাদের কলবে কি পরিমাণ পাওয়ার আমার আল্লাহ দান করেন। কোরআনে পাওয়ারের নাম ফুরকান, হাদিসের মধ্যে পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। তাকওয়ার উপরে মুজাহাদা করো, মেহনত করো, আমি ফুরকান নামের পাওয়ার দান করব। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান নামের পাওয়ার কাকে বলে? বলে আল্লাহর দ্বারা একটা আলাদা নূরের আলো। ওই আলোটা যখন সিনার মধ্যে থাকে, ওই বান্দা একা একা হকের পক্ষে আগায় যায়। সব উল্টা পাল্টা হয়ে গেলে ওই ফুরকান নামের পাওয়ারওয়ালা উল্টা পথে চলবে না। নবীজি হাদিসে বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা। দুনিয়ার সব মুসলমান একই টাইমে গোমরা হবে না, সব একদিকে গেল, সংখ্যায় কম কিছু লোক হকের ঝান্ডা নিয়ে থাকবেই। ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই তাকওয়া এত দামি, আল্লাহওয়ালার নজর লাগাও তো অন্তরে ভয় আসবে। এই ভয়টা এত দামি যে সন্তানের মধ্যে ওই ভয় থাকলে মা বাবার সামনে অন্যায় করে না। এই তবু কি হেদায়েত হইছে না বিড়ি টানতে যাও?
একটা ছাত্র শিক্ষকের ভয় করে, এ কারণে শিক্ষকের সামনে অন্যায় করে না। কেন বলে? মাইরের ভয়। ঠিক আল্লাহর কসম, আল্লাহর কোন বান্দা যদি আসলেই আমার আল্লাহর আযাবকে ভয় করেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, কোনদিন দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। ও বাবা, তোমার কে বলছে তুমি এত তাড়াতাড়ি জান্নাত পাবে? তাহলে আমাকে একটু সহজে জবাব দাও। জান্নাতের টিকিট পাইছেন 10 জন সাহাবা, এর মধ্যে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ইতিহাস পড়ো, গুগলে সার্চ দাও, খোলাফায়ে রাশিদিন। সারাটা জীবন শুধু কান্না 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 কান্না। একটা ঘটনা বলি, কি বলবো? কেচ্ছা কাহিনী দুই একটা না থাকলে ওয়াজ হবে? কথা হয়। আর হাফিজুর রহমান তো কেচ্ছা কাহিনীর বয়ানই করে, এলেম নাই, আমল নাই। কি ওটা তো আমি বললাম, তোমার বলার দরকার নেই, তোমারটা আমি বলে দিলাম। কিন্তু আমার প্রশ্ন, যেই লোকটা তুমি বলো এলেম নাই, আমল নাই, শুধু কেচ্ছা কাহিনী কয়, তার বয়ান শুনতে আসছো কেন? সিপা সাপায় দাঁড়ায় তার বয়ান শোনো কেন? এবার শুই না, যেহেতু আইয়েই পড়ছো, শুনে যা, ভালো করে শোনো। পৃথিবীতে শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন, লিখে রাখ। আর আমি হাফিজ কথা বলি, ফিরে দেওয়ার মতো সাহস থাকলে দাঁড়া। আমার এলেম নাই, কিচ্ছু নাই, কিন্তু আমার উপরে মা বাবার দোয়া আর খাস ওলিদের দোয়া আছে। বুকের পাটা শক্ত থাকলে সামনে দাঁড়া। জীবনে কিছু পারি নাই, কিন্তু কারোর সাথে বেয়াদবি করি নাই, যে কারণে হাজারো তুফান বাংলাদেশে আমি বান্দার উপরে চলছে, এখনো চলতেছে। সম্মানের সাথে এখনো বসে আছি আলহামদুলিল্লাহ, এখনো। কারণ আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই। আল্লাহ কয়, আমার সাথে যার মহব্বত থাকবে তার দুনিয়াতে কিচ্ছু দরকার নেই। কোন বেশভূষা নাই, পোসপাস নাই, লুঙ্গি পরে চলতেছে, সম্মান কমছে। আবা কাবা পড়তে হইব। তোমরা দি শু, এর মধ্যে মুজা, এরপরে আবার আবার উপরে কাবা, কত কিছু। আমার নামে আল্লামা লেখছেনি আবার? আমি আল্লামা লেখলে বলি পোস্টার বাদ দিয়ে নতুন পোস্টার করো, আমার মাওলানাও লেখার দরকার নাই, দেখি আমার সম্মান কত ইঞ্চি কমে। আর আবার কেউ টেলিফোন করে রাখে আল্লামা না লেখলে বয়ানে আসবো না।
কি বড় কঠিন। তাকওয়া কাকে বলে? আহ, আল্লাহর ভয়। রহমতের নবী এশার নামাজ পড়ে ঘুমায় যান, এটা তার আদত অভ্যাস। মসজিদে নববীর পাশেই তো আম্মা জান আয়েশার হুজরা। রহমতের নবী আজ এশার নামাজ পড়ে দ্রুত ঘুমায় গেলেন। নবীর ঘুমের সিস্টেম হলো চোখ বন্ধ থাকলেও নবীর কলব খোলা। নবীজি ঘুমের গভীরে, রাতও গভীর, হঠাৎ নবীজির কানের মধ্যে আসতেছে কান্নার আওয়াজ। রহমতের নবীর ঘুম ভেঙে গেল। নবী আসতে কান সজাগ করে শুনেন শুধু কান্না আসতেছে। কিরে, রাতের গভীরে কে কাঁদে? নবী ঘুম থেকে উঠে নামলেন মসজিদে নববীর বারান্দায়, বাহির থেকে নজর করে দেখেন মসজিদের ভেতরে একজন ব্যক্তি নামাজে দাঁড়ায় দাঁড়ায় হাউমাউ করে কান্না করতেছেন। নবীজি ভাবলেন কোন অচেনা মানুষ মনে হয় মসজিদে নামাজে দাঁড়ায় কাঁদে। নবী ভালো করে নজর করে দেখলেন নামাজে দাঁড়ানো কান্নাওয়ালা ব্যক্তি জান্নাতের প্রথম সাহাবী আবু বকর। এত পরিমাণ কাঁদতেছেন, নবীও অপেক্ষায় আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না শেষ, নামাজ শেষ করে পিছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়ানো। দৌড়ায় গিয়ে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দেন, আমি বড় বেয়াদবি করেছি, আমার ঘুমে আপনার ঘুম নষ্ট হয়ে গেছে। আমি চাই নাই আওয়াজ দিতে, কিন্তু আমি কন্ট্রোল করতে পারি না, চোখের পানি আর কান্না। নবীজি বললেন, আবু বকর আপনি কাঁদলেন কেন নামাজে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা আয়াত কোরআনের তেলাওয়াত করছি আর শুধু কান্না, ওই আয়াতটা আমাকে অঝোর ধারায় কান্না করাইছে। নবীজি বলেন, কোন আয়াতটা পড়ে কাঁদছেন? রহমতের নবীকে এই কথা শোনার পর আবু বকর বলেন, ওই আয়াত পড়ছি আর কাঁদছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নবীজি বলেন, এটা তো খুশির কথা, কান্নার কি আছে? আল্লাহ তো এখানে বলছেন মুমিনের জান মাল কিনে নিলাম, বিনিময় মুমিনের জান্নাত দিয়ে দিলাম, এটা খুশির কথা, কাঁদলেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমি দোকান দেই, কাপড়ের দোকান আমার। আজকে এক মহিলা আমার দোকানে আসছিল, বহুদিন আগে কাপড় নিছিল, ফিরাইয়া টাকা নিয়ে গেছে। যাওয়ার সময় আমি বলছিলাম, আম্মা জান, বহুদিন আগের কাপড় ফিরাইয়া টাকা নেন কেন? মহিলা একটা জবাব দিছে, আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই, আমি আয়াতটা পড়ে এমন কাঁদছি আর ভয়ে ছিলাম যে আমি মাওলার আদালতে কেমনে দাঁড়াবো।
নবীজি বলেন, কেন, আপনার না জান্নাতের টিকিট দেওয়া আছে? বলে, হ্যাঁ জানি, কিন্তু এরপরও কান্না করি নবী, আপনিই তো বয়ান করছেন আর আপনিও কাঁদছেন। আপনি কাইদা কাইদা বয়ান করছেন হাসরের মাঠের কথা, কিয়ামতের মাঠ হবে জমিন আর কত না জানি ভয়ঙ্কর হবে, আপনি বলেছেন পুরা জমিনটা হবে কিয়ামতের মাঠ, নারী পুরুষ সব একত্রে দাঁড়াবে, সব উলঙ্গ, ওদিকে সূর্য নিচে আসবে, জমিনটা মাটি থাকবে না, পুড়িয়া তামা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেছেন আর বলছেন জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে, জাহান্নামের আওয়াজে কেউ দাঁড়াতে পারবে না। আবার আমার আল্লাহ বড় রাগ হয়ে আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ যখন দিবেন কুদরতি জবানে, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। নবীজি আপনি কান্না করে বলেছেন ওই সময় এমন হালাত হবে মানুষ কান্নায় বেহুশ হয়ে যাবে, নবীদের গুনাহ নাই তারাও কান্না করবেন, আদম নবী কাঁদবেন, মুসা নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কাঁদবেন, নূহ পয়গম্বর, সব নবীদের কান্নার আওয়াজ। আমার আল্লাহ পাক রাগ হয়ে যাবেন। আল্লাহ আবার একটা হুঙ্কার দিবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ আর একটা আওয়াজ দিয়ে বলবেন, এ গুনাহগারেরা, বেনামাজি, দাড়ি কামানেওয়ালা, বেপর্দাওয়ালা, আমার বিধান যারা মানো নাই গুনাহগার, তোরা নেককারদের থেকে আলাদা হইয়া যা। আমি নেককারদের ডান হাতে আমলনামা দিয়ে আমি আরশে আজিমের নিচে পাঠায় দিব, সূর্যের গরম লাগতে দিব না। আর যারা গুনাহ করেছো তোরা আলাদা হয়ে যা, তোদের বাম হাতে আমলনামা দিয়া জাহান্নামে পাঠায় দিব। গুনাহগারেরা ভয়ে আলাদা হতে চায় না। আমার আল্লাহ কুদরতি একটা বাছনি দিয়া দিবেন। আল্লাহ যখন বাছনি দিবেন, সব গুনাহগারেরা ধানের ছিটার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের পথে দাঁড়াবে। আল্লাহ বলবে, ফেরেশতারা এক লাইনে দাঁড় করাও, বাম হাতে আমি আমলনামা দিব, ডান হাতে দিব না। আর জাহান্নামী আর আমার বান্দা হলো বড় গাদ্দার নাফরমান, আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, গাছের ফল, নদীর মাছ, জমিনের ফসল খাইয়া আমার হুকুম মানে নাই, আমার বিরোধিতা করেছে, নামাজ পড়ে নাই, দাড়ি রাখে নাই, টুপি পরে নাই। অন্যেরা দাড়ি রাখতো তাও পছন্দ করতো না, টুপি পরলে পছন্দ করতো না, অন্যের নামাজ দেখতে পারতো না। আল্লাহ বলবেন, এদের আমল নামা বাম হাতে দিব, তাও সোজা হাতে দিব না। আল্লাহ রাগান্বিত হয়ে বলবে, এই নাফরমানের বুকের মাঝে ছিদ্র করিয়া এই বেনামাজির বুকের মাঝে ছিদ্র দিয়া বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে বের করে পাকা করে নাও। আল্লাহর অর্ডার দেওয়া মাত্র বাম হাতটা বুকের ছিদ্র দিয়ে ঢুকাইয়া পিঠের থেকে বের করবে। আল্লাহ বাম হাতে আমল নামা দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। নাফরমান, তোর আমল জীবনে কি করছো দেখ, লেখা আছে, হিসাবটা মিলাইয়া নে। ফেরেশতারা বলবেন, দয়াময় আল্লাহ, আমল নামা পিঠের হাতে পিছনে, চেহারাটা সামনে পড়বে কেমনে? আল্লাহ আবার রাগ হয়ে বলবে, নাফরমান গুনাহগারের ঘাড় ধরিয়া মোচড় দিয়া পিছনে ফিরায় দাও। ফেরেশতারা সাথে সাথে ঘাড়টা ধরে পেছন দিকে ফিরায় দিবে। ও আমার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আবু বাকারের মতো বান্দা যদি জাহান্নামের ভয়ে কাঁদে, আবু বাকার বলেন, আল্লাহ যদি আমাকে ডাকেন আর বলেন, আবু বাকার জান্নাতের টিকিট দিলাম, কি আমল নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ নামাজ রোজা তেলাওয়াত হজ যাকাত নিয়ে আসছি, আল্লাহ যদি বলেন পছন্দ হয় নাই ফিরায় নাও, তোমার আমল নিয়ে তুমি জাহান্নামে যাও, আমার জান্নাত ফিরায় দাও। আমি যেইভাবে নামাজ চাইছি হক আদায় করে ওভাবে তুমি নামাজ পড়ো নাই, আমি যেভাবে রোজা রাখলে খুশি ওইভাবে তুমি হক আদায় করে রাখো নাই, আমি তোমার আমল যেভাবে করতে বলেছি হক আদায় করে করো নাই, এখন তোমার আমল নিয়ে তুমি ভেগে যাও। ও যুবক মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর দুনিয়ায় গুনাহ করবা? ঘুমের বিছানায় যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ, গাড়ির নিচে লাশ, কয়দিন আর বাঁচবা? এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক বাবা, জীবনে তো মনের আশা পূরণ করতে গিয়া দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই, মোবাইলে গুনাহ কম করো নাই, আজকে তুমি তওবা করে নেও। আর আমার আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, গাড়ি চালায়, আমি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করলাম, তুমি হায়াতের মালিক, তুমি রিজিকের মালিক, তুমি সম্মানের মালিক। আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের আদর্শওয়ালা ভালো নারী এলাকায় অভাব নাই। আপনার মতো কত মা বোন এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জান, সন্তানের ভবিষ্যৎটা নিয়ে কি মোটেও ভাবেন না? আপনি যদি খারাপ আদর্শ রেখে যান, সন্তান একসময় আপনাকে বদদোয়া ধিক্কার দিবে আর বলবে, আমার আব্বু আম্মু বড় খারাপ ছিল, আমি কেমনে ভালো হব? আমার আব্বু আম্মু সারাদিন রাত্র ঝগড়া করতো, মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, বেগানার পেছনে দৌড়াইতো, নামাজ রোজা ছিল না। এরে আম্মা জান, আব্বা জানের একটু ভাবেন, আপনার সন্তানের ধিক্কার কি আপনি নিতে চান?
আর যদি ভালো কিছু রেখে যান, সন্তান গর্ব করবে আর বলবে আমার আব্বু আম্মু বড় ভালো ছিল, নামাজ পড়তো, রোজা রাখতো, পর্দা করতো, আম্মু কোনোদিন মোবাইলের পেছনে যায় নাই, মার্কেটে ঘুরে নাই, আমার আব্বু আম্মু ভালো মহাব্বত নিয়ে চলতো, কখনো ঝগড়া গালাগালি করে নাই। এমন একটা আদর্শবান হইয়া সন্তানকেও ভালো বানায় যান, সন্তানকে ভালো আদর্শ দিয়া ডাক্তার বানান। একদিন ডাক্তার হইয়া রোগী দেখবে, আজান হলে নামাজে যাবে, তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া করবে। আম্মা জানেরা, আব্বা জানেরা যদি তওবা করার নিয়ত থাকে, মনে মনে আল্লাহকে বলেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে গুনাহ করবেন না। যুবকরাও তওবা করো বাবা, আর কোনোদিন গুনাহ করবা না। তবে সবার অন্তরে তওবা নসিব হবে না। একটু আগেই বলেছিলাম, আবু জাহালের চরিত্র আর ওমরের চরিত্র আলাদা। যাদের অন্তর আসলেই তৈরি, জানা মরিয়া তো যাব, কখন মরণ হয় জানা নাই, জীবনে গুনাহ তো কম করি নাই, আজকে থেকে গুনাহ করব না, নামাজ ছাড়বো না। তওবা করার মতো যদি কারো অন্তর পরিপূর্ণ তৈরি হয়, মুনাফিকি না থাকে, যাদের অন্তর খাঁটিভাবে তওবার জন্য তৈরি, শুধু তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত যুবক, কত ছাত্র, পর্দার আড়ালে কত মা বোনেরা, কত ব্যবসায়ী, চাকরিজীবীরা আপনার দরওয়াজায় হাজির। আমরা সবাই জাহান্নামের আসামি, গুনাহগার, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি। গুনাহের কারণে আমার চোখ নাপাক, জিহ্বা অন্তর নাপাক, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। ও দয়ার মালিক, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসীদেরকে হেফাজত করেন আল্লাহ, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, সামনে নির্বাচন, আয় আল্লাহ, যে দ্বীনের খেদমত করবে, ইসলামের খেদমত করবে, যার দ্বারা দেশ ও জাতির কল্যাণ হবে, তাকে বিজয় দান করেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে ইখলাস ও তাকওয়াওয়ালা জীবন দান করেন, সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। দয়ার মালিক রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা ইয়াতিম, মা হারা বাবা হারা অসহায়, কবর থেকে দোয়ার অপেক্ষায়। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পুরায়া দেন, সুন্নাতওয়ালা জীবন দান করেন, আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতার রব বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করে, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি ছাড়া বড় ডাক্তার কেউ নাই, কুদরতের দ্বারা পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দ্বীনের নিসবতে বাড়ায় দেন আল্লাহ। চলার পথে জানমাল আহাল পরিবার হেফাজত করেন, বাড়ি গাড়ি হেফাজতের ব্যবস্থা করে দেন, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জীবন দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। ওলামায়ে কেরামদের এক ও নেক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন।
বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, হকের পক্ষে ঈমান আমলকে ব্যয় করার তৌফিক দান করেন। আল্লাহ, নবীজির মুহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না, দয়া করে।